দেশবন্ধু ক্লাবের দুর্গাপুজোর সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। হুগলির তারকেশ্বরের দেশবন্ধু ক্লাব খুঁটি পূজার মাধ্যমে বাজিয়ে দিল দুর্গাপুজোর ঘণ্টা। এবছর ক্লাবের পুজো পদার্পণ করল পনেরোতম বর্ষে। প্রতি বছরের মতো এবারও দর্শনার্থীদের জন্য থাকবে বিশেষ চমক, জানালেন তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান সুতম কুণ্ডু। খুঁটি পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন চন্দননগরের মহকুমা শাসক, ফিতে কেটে শুভ সূচনা করে। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি রূপা সরকার, সম্পাদক রতন কুণ্ডু সহ অন্যান্য ক্লাব সদস্যবৃন্দ। উৎসবমুখর পরিবেশে পুজোর সূচনার এই আয়োজন এলাকাবাসীর মধ্যে উদ্দীপনা জাগিয়েছে। এই বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বর্ষে এই দেশবন্ধু ক্লাবের আজকে খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা হলো।
হ্যাঁ,
ইতিমধ্যে দেখলাম যে এসডিও চন্দননগর তিনি ফিতে কেটে শুভ সূচনা করলেন, কি বলবেন?
দেখুন, আমাদের পুজোটা তো প্রতি বছর না, এবছরও হবে, হয়। তো এবছরে মাননীয় এসডিও সাহেবকে আমরা ডেকেছিলাম, উনি আমাদের খুঁটি পুজো উদ্বোধন করে গেলেন।
এবারে তো দাদা একটা জিনিস দেখা যাচ্ছে যে স্থান পরিবর্তন করলেন আপনারা, যেখানে
দেখুন, ওখানে রেলের খুব চাপ, মানুষ যেতে পারে না, মানুষের অসুবিধা হয় প্রতিমা দর্শন করতে, তাই এবারে নতুন করে আমরা এখানে করলাম।
প্রতি বছরই আপনাদের ক্লাবের একটা চমক থাকে প্যান্ডেলের, এবারে আপনাদের কি থাকছে,
এবারেও নতুন চমক থাকবে। প্রতি বছরই আমরা ঘুরিয়ে ফিরে বিভিন্ন রকমভাবে করি।
এবারে কি থাকছে আপনাদের?
চমক একটা আছে, দেখবেন ঠিক। আমরা তো সাধারণ মানুষের পুজো দেখার জন্য দেখে ভালো লাগবে, দেখবেন আপনারা। এখন থেকে আমরা বললে ঠিক আপনারা ইয়ে করবেন, আপনারা পরবর্তীকালে আমরা সম্পূর্ণভাবে ভালো করে দেখতে পাবেন এলেই।
এবছর তো আপনাদের পনেরোতম বর্ষে পুজোটা পাবে।
হ্যাঁ, আমরা করছি। আমরা এখানে সুন্দর প্যান্ডেলও হবে, লাইটও হবে, যেরকম হয় প্রতি বছর নয়, এবছর আর একটু উন্নত, আর একটু ভালো হবে, যেহেতু পনেরো বছর, ওই জন্য।
বলছি দাদা, খুঁটি পুজোর মধ্যে দিয়ে মায়ের দিন গোটা শুরু হলো তারকেশ্বরে। আজকে আপনার খুঁটি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.